সকলকে ঈদুল আজহার শুভেচ্ছা। মানে আজকে আমাদের ঈদুল আজহার নামাজ শেষে আমরা সবাই একত্রিত হয়েছি আচান ভাইয়ের বাসায়। এটি আমাদের কুইন্সের, নিউ ইয়র্কের কুইন্সে অবস্থিত ওনার বাসা। সবাই ফটো সেশনে ব্যস্ত।
রেডি রেডি, কথা বন্ধ, কথা বন্ধ, কথা বন্ধ।
আপনাদের কিন্তু রেকর্ড হচ্ছে, হ্যাঁ। সো ফটো সেশনে সামনের দিকে আছে আরজু ভাবি, শিল্পী আপা সহ বড় ভাবি, কাকলি, তারপর রুবি ভাবি, সবাই প্রস্তুতি।
যখন আমি বলবো চুপ তখন চুপ।
আর ক্যামেরাম্যান হিসেবে আমাদের একেবারে অনুজ, আমাদের খোকন ভাই।
Hello my friend, Eid Mubarak.
Khokon ভাই আপনাদেরকে ঈদ মোবারক দিয়েছেন।
Ready?
হাসান ভাই সবকিছু রেডি করা। হাসান ভাইয়ের বাগান, শাকসবজি গুলো আস্তে আস্তে উঠতেছে। আমরা সামারে যেটা করে আর কি। এখানে কিন্তু কিছুদিন পরে অনেক বেশি মরিচ গাছ হবে। এখন মাত্র কিছুদিন আগে চারা গাছগুলো রোপণ করা হয়েছে। ওদিকে যেটা দেখতে পাচ্ছেন এটা আমার বাড়ি, আমাদের বাড়ির সামনের অংশটুকু। এবারে অনেক ফুল গাছ, সবসময় আমরা একটু বাড়ির সামনে ফুল গাছগুলো লাগাতে খুব পছন্দ করি। সেটি অলওয়েজ বাড়ির ফ্রন্টে একটু ফুলে ফুলে সুসজ্জিত থাকবে, এটাই স্বাভাবিক। আপনারা দেখতে পাচ্ছেন সেই দৃশ্য, এখানে ফুলে ফুলে সাজিয়ে রেখেছি আমার বাড়ির সামনে। এটা আমাদের নেবর, এটি হচ্ছে হলিস, কুইন্সের অন্যতম খুবই প্রসিদ্ধ নাম করা একটা নেবারহুড। এই গাছটি একেবারে আমার বাড়ির সামনে। ফুলগুলো নাম যদি জানেন আপনারা জানাবেন, আমি ঠিক জানি না। তবে গাছটি, এই ফুলগুলোর ঘ্রাণটা অনেক, স্মেলটা অনেক সুন্দর। আমাদের দেশের হাসনায়না যে স্মেলটা আছে, ঠিক এটা পথচারী যখন হেঁটে যায় সবাই কিন্তু তাকায় এই ফুলগুলোর দিকে। খুবই ঘ্রাণ এবং সুন্দর একটা গাছ। এটি সিটি লাগিয়েছে একেবারে আমার বাড়ির ফ্রন্টে। তো হাসান ভাই আসতেছে,
Guys, ready?
আমার এখনো আসেনি।
আমরা একটু এমনি ওনাকে দাঁড়াই আমরা।
আপনারা ঈদ মোবারক বলেন না, সবাই মিলে একসাথে বলেন ঈদ মোবারক,
ঈদ মোবারক।
ঈদ মোবারক,
Okay, guys, ready?
ঈদুল আজহা মোবারক।
One, two, three.
One more, one more, one more. Okay.
এখান থেকে কিন্তু রেকর্ড চলতেছে। হ্যাঁ, সবাই ফটো সেশনে ব্যস্ত।
Okay, ready?
এই যে দেখালাম একটু আগে আমার বাড়ির সামনের যে খুবই গ্রান বিশিষ্ট ফুল গাছ, এটা আমিও জানি না এটার নাম।
Three, let's go.
থাকতে পারছে না আমাদেরকে দেখে।
কই নিমা আসো, ছবি তুলতে আসো। নিমা ছবি তুলতে আসো, আসো। ছুরিগুলা কি ছুরি এগুলা কার?
মামি।
তো মামি ছুরি হলে রেখে দাও, তোমার ছুরি এগুলো লাগবে না।
Okay, thirty row, thirty row draw বানানো। Okay, ready?
আপনারা বকুল বকুল ফুলের গাছের নিচে আছে না? বকুল ফুলের যে গ্রানটা আছে এই ফুল গাছের Same ওরকমই একটা খুবই গ্রান।
Ready? One, two, three, go. One more, one more, one more. One more. Ready?
Oil
One, two, three, go. Stay there, stay there. One more, one more, last one. Ready?
আমরা আমেরিকাতে কোরবান সবাই কিভাবে দেয় এটা সবাই জানেন। আমরা একটু আগে গ্রোসারিতে একটা গরুর সাত ভাগ হয় এখানে, সাধারণত সব জায়গাতে এরকমই হয়। এখানে গরুগুলো অনেক বড় বড় হয়। সেই সাত ভাগের একটা গরুর মধ্যে আমরা চার ভাগ নিয়ে আসছি। সেটা আমরা প্রত্যেকে এখানে আমরা ফ্যামিলি, দুই তিনটা ফ্যামিলি মিলে আমরা ভাগাভাগি করে নিয়ে এসেছি। সো এটা হচ্ছে আমাদের মাংস, এবারে কোরবানের মাংস। আমরা প্রত্যেকবার দেশেও একটা গরু দিয়ে থাকি, সেটা গরিব মেহনতি মানুষের মাঝে আমরা প্রতিবেশীদের মাঝে বিলিয়ে দিই। আর এখানে আমরা এগুলা নিজেরা এনজয় করি, আর পাড়া প্রতিবেশী সবাইকে দাওয়াত দিয়ে আমরা রান্না করে একে অন্যের সাথে খাওয়া দাওয়া, মত বিনিময়, মোটামুটি ঈদ উপলক্ষে একটা সুন্দর পরিবেশ সৃষ্টি হয়, সবার মাঝে একটা আবেগ আনন্দ তৈরি হয়।